আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আমি মূলত তোমাদের ইংরেজি পড়াই, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে আমি আপোষহীন। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা আমার ছোট ভাই বোনেরা আসবে তাদের জন্য আমি সবই করতে পারি। সেই জন্য তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে, ঠিক আছে? তোমরা অনেকেই প্রিভিয়াস ভিডিওগুলোতে অনেকেই তোমরা কমেন্ট করেছো গাণিতিক বুদ্ধিমত্তার জন্য কি করব ভাইয়া, আমি অসহায়, আমার কি করা উচিত। এখন সেই জন্য তোমাদের জন্য একটু গাণিতিক বুদ্ধিমত্তার কিছু ধারণা নিয়ে আসছি, কেমন প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেইগুলো নিয়ে, এবং কয়েকটা উদাহরণ তোমাদের দিব। তো দেখো কি, প্রথমেই যেটা আমি দেখব সেটা হচ্ছে নাম্বার ওয়ানে থাকবে কমপ্লিটিং সিরিজ। কমপ্লিটিং সিরিজ নিয়ে আলোচনা করব। কমপ্লিটিং সিরিজ, কমপ্লিটিং সিরিজটা কেমন হয়? এসএসসিতে ধারার অঙ্ক করেছো, এই ধারার অঙ্কের একটা অংশ হচ্ছে এই কমপ্লিটিং সিরিজ। এটাতে কেমন থাকে, মনে করো যে একটা সংখ্যা দেওয়া থাকলো, মনে করো আমি একটা সংখ্যা নিচ্ছি চার এগারো আট উনিশ বারো, এর পরবর্তী সংখ্যাটা কত? এই যে একটা সিরিজ দেওয়া আছে, একটা সংখ্যার সিরিজ দেওয়া আছে, এই সংখ্যাটা তোমার পূরণ করতে হবে এই এখানে একটা সংখ্যা বসিয়ে। এইখানে সংখ্যাটা কিভাবে তুমি বসাবে সেইটা তোমাকে চিন্তা করে বের করতে হবে। এই জন্যই বলা হয়েছে গাণিতিক বুদ্ধিমত্তা। এখানে এটার জন্য তোমাকে আলাদা করে কোনো অঙ্ক করা লাগবে না, আলাদা করে রাফ পেপার নিয়ে তোমার অঙ্ক করা লাগবে না যে এখানে তুমি রাফ করবা, ঠিক আছে, এরকম করা লাগবে না। জাস্ট ইনস্ট্যান্ট তুমি একটা অ্যান্সার খুঁজে বের করতে পারো কিনা সেইটারই পরীক্ষা করা হবে। দেখো এরকম সিরিজ যদি থাকে তোমাকে কিভাবে সলভ করতে হবে। তোমাকে দেখো চারের পরে এগারো আছে, তারপরে আবার কমছে, তারপরে আবার বাড়ছে, তারপরে আবার কমছে। এরকম যদি কোনো সিরিজ থাকে তোমরা এইভাবে মনে রাখবা, এইখান থেকে তুমি এটা কাউন্ট করবা, তারপরে তুমি এটা কাউন্ট করবা, ঠিক আছে, আর এদিক থেকে তুমি এটা কাউন্ট করবা, এইখান থেকে আবার পরের সংখ্যাটা কাউন্ট করবা। দেখো তো হিসাব মিলে কিনা। চারের পরে আট আছে, আটের পরে বারো আছে, তার মানে এখানে পার্থক্য কিন্তু চার করে, এখানে পার্থক্য হচ্ছে চার করে। এইখানে যখনই তুমি এই সিরিজ দেখবা, এরকম অনেক সিরিজ আছে, এইটা জাস্ট একটা এক্সাম্পল। তোমার এই সিরিজ যদি থাকে তুমি এই সিরিজটা বুঝবা কিভাবে? বুঝার একটা টেকনিক হচ্ছে তোমার দেখবা যে প্রথমে একটা সংখ্যা থেকে যদি বাড়ে তারপরে আবার কমবে, তারপরে আবার বাড়বে, তারপরে আবার কমবে, ঠিক আছে, তারপরে আবার বাড়বে। এইভাবে তুমি একটু আইডেন্টিফাই করতে পারো, ঠিক আছে। দেখো নিচের পার্থক্যটা কত? এগারোর পরে উনিশ আসতে তোমাকে পার্থক্য করতে হবে আট। উনিশের পরে এইখানে যে সংখ্যাটা বসবে সেইটা সেইখানে আমরা আট বাড়াবো। উনিশের পরে আট বাড়লে আসছে সাতাশ। তো অবশ্যই সরি এখানে যদি আট বাড়াই এখানে আসবে হচ্ছে সাতাশ। সো অ্যান্সার তোমাকে এখানে অপশনে দেওয়া থাকবে, অ্যান্সার অ্যান্সার যে দেওয়া থাকবে ক খ গ ঘ, এর মধ্যে এই সাতাশ একটা থাকবে, সাতাশে তুমি টিক দিয়ে দিছো, ঠিক আছে। তো এইরকম এই কমপ্লিটিং সিরিজটা তোমার বিভিন্ন কায়দায় থাকতে পারে, ধারার অঙ্ক একটা উঠিয়ে দিতে পারে অথবা অন্য একটা অঙ্ক তোমাকে উঠিয়ে দিল, তোমাকে জাস্ট এটা সলভ করতে হবে। এরপরে তোমাদের নেক্সট যেই বিষয়টি থাকবে, দুই নম্বরে যেটা থাকবে সেইটা হচ্ছে logical number. Logical number logical নাম্বারটা এগুলো বিসিএস এর প্রশ্নে আসে, কিন্তু তোমাদের অ্যাডমিশনেও ধারণা করা হচ্ছে এইরকমই কিছু একটা দিয়ে দিবে। তারপরে আরও কিছু গাণিতিক বুদ্ধিমত্তার কিছু বিষয় রয়েছে, সময় কিভাবে ঘড়ির কাঁটার মাধ্যমে তুমি সময় নির্ণয় নির্ণয় করবা, তারপরে দিক নির্ণয় করবা, এই বিষয়গুলো। লজিক্যাল নাম্বারটা কেমন হবে তুমি একটু দেখো। আমি তোমাকে এখানে একটা ত্রিভুজ দিচ্ছি, এখানে আরেকটা ত্রিভুজ দিচ্ছি, এখানে আরেকটা ত্রিভুজ তোমাকে দেওয়া হচ্ছে, এইখানে আচ্ছা, এই ত্রিভুজের মধ্যে আমি একটা সংখ্যা নিলাম, এই সংখ্যাটা তোমাকে দেখতে হবে, এইখানে কিন্তু পূরণ করা রয়েছে। একটি ত্রিভুজের তিনটা কোণে তিনটা সংখ্যা এবং মাঝখানে আরেকটি সংখ্যা, এইখানেও সেম তিন কোণে তিনটা সংখ্যা, মাঝখানে আরেকটা সংখ্যা, এবং এইখানে দুই কোণে দুইটা সংখ্যা, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে এবং মাঝখানে একটা সংখ্যা রয়েছে। তোমাকে পূরণ করতে হবে এইখানে কোন সংখ্যাটি বসবে। চারটা অপশন দেওয়া থাকবে, চারটা অপশনের মধ্যে তোমাকে খুঁজে বের করতে হবে যে কয়টা এখানে কোন সংখ্যাটি বসবে, ঠিক আছে। তো দেখো আমরা এইগুলোকে হিসাব করব কিভাবে। মাঝখানে একটা সংখ্যা দেওয়া আছে কিনা, আছে। আমরা এইখানে এই সংখ্যাগুলো আলাদা আলাদাভাবে গুণ করব, গুণ করে যোগ করার মাধ্যমে দেখব যে মাঝখানের সংখ্যাটি আসে কিনা। যদি আসে তাহলে ওয়েল হয়ে যাচ্ছে। দেখো আমি এইখানে গুণ করছি, চার আষ্টে বত্রিশ, চার আষ্টে কি হচ্ছে বত্রিশ, তিন তিন চারে বারো, তাহলে এটার এটা যোগ করো তো কত আসে, বত্রিশ আর বারো মিলে হচ্ছে বত্রিশ আর বারো মিলে চুয়াল্লিশ আসছে, ঠিক আছে। সো এখানে কিন্তু আমাদের পূরণ হয়ে যাচ্ছে চুয়াল্লিশ। আবার এইখানেও সেম, সাত দুগুণে চোদ্দ, সাত দুগুণে চোদ্দ, এটা এটা গুণ করলে এবার সাত লং বাহাত্তর, চোদ্দ আর বাহাত্তর যোগ করলে বত্রিশ হবে? হবে না, বেশি হয়ে যাচ্ছে। সো এইখানে কিন্তু আমার এইটা হবে না, তাহলে নয় দুগুণে নয় দুগুণে আঠারো। এখন আঠারো আর চোদ্দ যোগ করো তো কত আসে? আঠারো আর চোদ্দ যোগ করলে বত্রিশ হচ্ছে, ঠিক আছে। তো আমরা কোনায় কোনায় গুণ যোগ করার পরে কোনায় কোনায় গুণ করার পরে আমরা গুণফলটা যোগ করে দেব। এরপরে দেখো এইখানেও একটা সংখ্যা আনতে হবে, যেই সংখ্যাগুলো যেই সংখ্যাগুলো একে অপরের সাথে গুণ করে গুণফল যোগ করলে আমার পঁচাত্তর আসবে। এখন দেখো আমি যদি এইখানে একটা সংখ্যা বসাই, যেমন দুই, যদি আমি দুই বসাই তাহলে দুইয়ের সাথে যদি আমি সাত গুণ করি, দুইয়ের সাথে সাত গুণ করলে আসছে চোদ্দ, এবং দুইয়ের সাথে আট গুণ করলে ষোলো, কত আসবে? ত্রিশ। আমার পঁচাত্তর হচ্ছে না, বাদ। এখন এখানে যদি তিন ধরি, আমরা মুখে মুখে হিসাব করি, তিন ধরি, তিন সাথে একুশ, একুশ, আবার তিন এখানে আসলো চব্বিশ, এখানে হচ্ছে একুশ, গুণ করলে যোগ করলে একুশ আর হচ্ছে চব্বিশ, যোগ করার পরে আসছে পাঁচ চার পঁয়তাল্লিশ, হচ্ছে না। এখানে যদি আমরা চার নেই, চার সাথে গুণ করলে চার সাথে আটাশ, এবং আটের সাথে যদি চার গুণ করি চার স্টেপ বত্রিশ, এখানে যোগ করলে আসছে শূন্য আর ছয়, ষাট আসছে, ষাট হবে না। এখানে যদি আমরা পাঁচ ধরি তাহলে কত আসবে? পাঁচ সাতা পঁয়ত্রিশ আর পাঁচ আটটা চল্লিশ, এই যে পঁচাত্তর চলে আসছে, পঁচাত্তর চলে আসছে। এখানে কিন্তু আমাদের অ্যান্সার মিলে যাচ্ছে। সো আমরা এখানে কি লিখব? আমরা এখানে লিখব পাঁচ। বুঝছো বিষয়টা? তো সেমভাবে এইখানে যেরকমভাবে দেখলাম এখানেও সেম সেমভাবে এখানেও একইভাবে তোমার সলভ করতে হবে, ঠিক আছে। এই দুই নাম্বার দুই নাম্বার বিষয়টা আমাদের সলভ হয়ে গেছে। এরপরে যেটা দেখব সেটা হচ্ছে তোমাদের ত্রিভুজের সংখ্যা নির্ণয়। একটি ত্রিভুজের মধ্যে একাধিক ত্রিভুজ থাকলে সেটা আমরা কিভাবে নির্ণয় করব? ত্রিভুজের সংখ্যা নির্ণয়, ত্রিভুজের সংখ্যা নির্ণয়। এখন দেখো আমি এইখানে একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজের মধ্যে আমি এখানে তিনটা দাগ দিলাম। এখন বলতো এই ত্রিভুজের মধ্যে কয়টা ত্রিভুজ রয়েছে? সম্পূর্ণ ত্রিভুজের মধ্যে কয়টি ত্রিভুজ রয়েছে বলতে পারবে? দেখো আমরা খুব মজার সাথে আমরা সলভ করব। যখন আমরা পরীক্ষার হলে এরকম প্রশ্ন পাবো আমরা খুশিতে আত্মহারা হয়ে কিন্তু অ্যান্সারটা করব। কিভাবে দেখো, এই যে এই যে সলভটা করছি, এই সলভের পরেই তোমরা বুঝতে পারবে কিভাবে। আমরা দেখছি এইখানে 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 একটা আনুভূমিক রেখা আছে। আনুভূমিক রেখা কাকে বলা হয়? ভূমি বরাবর, ভূমি বরাবর ভূমির সমান্তরালে যে রেখাটা থাকবে সেটাকে বলবো আমরা আনুভূমিক রেখা। এখন দেখো এই আনুভূমিক রেখা কয়টি আছে? এক, দুই, তিন, চার। সো এটা হচ্ছে, এর মধ্যে চারটি ত্রিভুজ রয়েছে, চারটি ত্রিভুজ রয়েছে। তুমি হিসাব করে দেখো, আমি যদি এইখান থেকে এইখান থেকে উপরে একটা ত্রিভুজ চিন্তা করি একটা, এইখান থেকে দুইটা, এইখান থেকে তিনটা, এখান থেকে চারটা ত্রিভুজ। বুঝছো বিষয়টা? খুব সোজা, খুব সোজা। তোমরা তোমাদের যদি এইখানে বলি, এইখানে কয়টা ত্রিভুজ আছে? আনুভূমিক রেখা আছে এক, দুই, এখানে দুইটা ত্রিভুজ আছে, ঠিক আছে। এরপরে দেখো যদি আনুভূমিক রেখা অনুসারে না থাকে, যদি লম্বালম্বি থাকে, এরকম যদি লম্বালম্বি থাকে, মাঝখানে, এইখানে, এইখানে যদি থাকে, এর মধ্যে কয়টি ত্রিভুজ আছে? তোমরা হিসাব করতে গেলে, আলাদা আলাদাভাবে হিসাব করতে গেলে অনেক মুসিবতে পড়বে, অনেক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য একটা টেকনিক ফলো করবা। টেকনিকটি হচ্ছে তুমি এখানে নাম্বারিং করবা, এক, দুই, তিন, চার। এই যে চারটা নাম্বার দিছো না, প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা ঘরে চারটা নাম্বার দিছো। এখন চারটা নাম্বারে তোমার চারটা নাম্বার যোগ করবা, যোগ করবা, যোগ করলে কত আসবে? চার আর তিনে হচ্ছে সাত, দুয়ে নয়, আর একে দশ। এখানে দশটি ত্রিভুজ আছে। এখানে ত্রিভুজ আছে কয়টি? দশটি, ঠিক আছে। আরেকটা অল্টারনেটিভ একটা বিষয় আছে, এটা অল্টারনেটিভ বিষয়টা কি? এখানে যে সর্বশেষ নাম্বারটা তুমি পাবা, মানে সর্বশেষ নাম্বার যেটা হবে তার সাথে যে পরের নাম্বার কি হবে, পাঁচ, পরে পাঁচ হবে না, এটার সাথে এটার গুণ করবা। চার পাঁচে কুড়ি, কুড়ি হচ্ছে, কুড়িকে দুই দ্বারা ভাগ করবা, দুই দ্বারা ভাগ করলে টেন আসছে। এই দশটা হচ্ছে তোমার এইখানে ত্রিভুজ, এখানে ত্রিভুজের সংখ্যা হচ্ছে দশটি। কি বললাম? যে সর্বশেষ যে নাম্বারটা আসবে তারপরে যে আনু আনুমানিক যে নাম্বারটা আসবে, মানে পরের ক্রমিক অনুসারে তার পরের যে নাম্বারটা আসে সেটার সাথে এটা গুণ করবা, করার পরে দুই দ্বারা ভাগ করলেই তুমি অ্যাকচুয়াল নাম্বারটা পাবা, এই ত্রিভুজের সংখ্যা পাবা। আচ্ছা, এইখানে দেখো, এখানে দুই পাশেই কিন্তু দেওয়া রয়েছে, এদিক থেকেও রেখা দেওয়া আছে, আবার উপর থেকেও রেখা দেওয়া আছে। তো এইখানে তুমি চিন্তা করো এইখানে কয়টি ত্রিভুজ আছে বের করো। এইখানেও সেম ভাবে তুমি বের করবা, এক, দুই, তিন, চার, এদিকে ত্রিভুজ আছে চার, এবং এদিক থেকে কয়টা আছে, এক, দুই, তিন, চার।
তাহলে এই এদিকে কয়টা আছে? এদিকে ত্রিভুজ আছে আমার চার, চারের পরের সংখ্যা হচ্ছে পাঁচ, চারের সাথে পাঁচ গুণ করলে আসছে বিশ, বিশকে আমি দুই দ্বারা ভাগ করলে আসছে দশ। তো এখানে যদি দশ আসে এদিক বরাবর লম্বালম্বি যদি ত্রিভুজগুলো দশ আসে এবং এদিক থেকে যদি চার আসে, এটার সাথে আমি গুণ করব, গুণ করলে চল্লিশ। এই যে এই এর মধ্যে চল্লিশটা ত্রিভুজ আছে। বুঝছো বিষয়টা? বিষয় হচ্ছে যে তোমাকে এই দিক বরাবর আনুভূমিক রেখা অনুসারে যেই কয়টা ত্রিভুজ থাকবে এবং লম্বালম্বি যেই কয়টা ত্রিভুজ থাকবে সেইটা তোমাকে আলাদাভাবে বের করে গুণ করতে হবে। গুণ করে যেই গুণফলটা আসবে সেইটা হচ্ছে এই ত্রিভুজের ত্রিভুজ সংখ্যা। খুব সহজেই তোমরা এই পদ্ধতির অঙ্কগুলো করতে পারবা মুখে মুখে দেখে দেখে। কোশ্চেন পাওয়ার সাথে সাথেই তোমরা খুশিতে আত্মহারা হয়ে পাগল হয়ে তোমরা কোশ্চেনের অ্যান্সার করবা, ঠিক আছে? এটাই প্রত্যাশা করব, কারণ পাগল না হইলে কিন্তু পড়াশোনা হবে না। আচ্ছা, এরপরে আরেকটি অঙ্কের ধরন রয়েছে ত্রিভুজের সংখ্যা নির্ণয়ের মধ্যেই আরেকটি বিষয় রয়েছে। বিষয়টি হচ্ছে একটা ত্রিভুজ দেওয়া থাকবে, এই ত্রিভুজের মধ্যে তোমার এই যে বাহু রয়েছে এই বাহুগুলো একত্রিত করা থাকবে। এর মধ্যে কয়টি ত্রিভুজ আছে বলতে পারবা? এর মধ্যে কয়টি ত্রিভুজ আছে? এরকম যদি কোনো গঠন থাকে একটা ত্রিভুজের মধ্যে, তাহলে তুমি প্রথমে একটা রুলস মনে রাখবা, একটা রুলস একটা রুলস একটা রুলস মনে রাখবা। রুলসটা কি? রুলসটা হচ্ছে এই রকম যদি গঠন থাকে যে একটি ত্রিভুজের মধ্যে একটি ত্রিভুজের মধ্যে যদি রেখাগুলো বাহুগুলো যদি যোগ করা থাকে আরেকটি বাহু দ্বারা, তাহলে তোমার মনে রাখতে হবে এখানে এর জন্য চারটি ত্রিভুজ অন্তর্ভুক্ত করা হয়েছে, চারটি, এবং এই সম্পূর্ণ একটা সম্পূর্ণ একটা ত্রিভুজ রয়েছে সেটা সহ মোট সেটা একটা, এই একটা সহ মোট পাঁচটি ত্রিভুজ আছে। এখানে কয়টি ত্রিভুজ আছে? পাঁচটি ত্রিভুজ আছে। কিভাবে আমি হিসাব করে দিচ্ছি। এই ঘর একটা ত্রিভুজ, এই ঘর একটা ত্রিভুজ, এইটা আর একটা ত্রিভুজ, এটা আর একটা ত্রিভুজ, এবং সম্পূর্ণটা মিলে আরেকটা ত্রিভুজ। কয়টা হচ্ছে? ওয়ান টু থ্রি ফোর, সম্পূর্ণটা মিলে ফাইভ, পাঁচটা ত্রিভুজ আছে এর মধ্যে, ঠিক আছে? আবার আরেক ধরনের প্রশ্ন আসতে পারে, আরেক ধরনের প্রশ্ন আসতে পারে এইটাই, এই ত্রিভুজের মধ্যে কিভাবে দেখো এর মধ্যে আরো যোগ করতে পারে। এখন বলো তো কয়টা ত্রিভুজ?
আমি তোমাদের রুলসের মধ্যে বলে দিয়েছি, রুলসের মধ্যে কয়টি থাকবে? চারটি। এরকম এরকম একটা ত্রিভুজের মধ্যে আরেকটা ত্রিভুজ অন্তর্ভুক্ত করা থাকলে সেখানে তোমার চারটি ত্রিভুজ আনবা। কিভাবে? একটা, এটার জন্য চার, এটার জন্য চার যোগ এইখানে যে আরেকটা ত্রিভুজ আসছে এই ত্রিভুজের অন্তর্ভুক্ত কিন্তু আরেকটা ত্রিভুজ, এটার জন্য চার আর সম্পূর্ণটার জন্য একটা পাঁচ, তাহলে চার চার আট আর একটা হচ্ছে নয়। এখানে মোট ত্রিভুজ আছে নয়টি। কথা বুঝছো? খুব সহজ। তোমরা একটা করো তো, এটার আমি অ্যান্সার দিব না, তোমরা একটা করো, এটার অ্যান্সার তোমরা বের করবা, বের করে তোমরা কমেন্টে লিখবা, কমেন্টে লিখবা এইখানে কয়টি ত্রিভুজ আছে। আশা করব যে তোমাদের যে সি এবং ডি ইউনিটে যে গাণিতিক বুদ্ধিমত্তার প্রশ্ন আসার কথা সেগুলো সেমভাবে আসবে। আমি এখানে জাস্ট দুই তিনটা উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। আশা করব নেক্সটে তোমাদের সাথে গাণিতিক বুদ্ধিমত্তা নিয়ে আরও কিছু বিষয় রয়েছে, যে ম্যাজিক্যাল নাম্বার সেগুলো নিয়ে, তারপরে দিক নির্ণয়, সময় নির্ণয়, ঘড়ির কাঁটা দেখে তোমার সময় সময় নির্ণয়, দিক নির্ণয়, এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। নেক্সটে তোমাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটি ফলো করে দিও।